হার হার মহাদেব, জয় শ্রী মহাকাল। তো বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা জল ঢালতে সুপ্তেশ্বরে। তো বন্ধুরা, তোমাদেরকে পুরো ভিডিও দেখাবো, ঠিক আছে? তো সবাই, তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সবাই মিলে একটু দেখে নাও। তো বন্ধুরা, তারপর আমি চলে আসি একটা বন্ধু বাড়িতে, আর বন্ধুটাকে বললাম যে তাড়াতাড়ি করে সেজে নে, আমাদের টোটো চলে এসেছে। তো বন্ধুরা, আমরা এদিকে সবাই মিলে রেডি হয়ে যাই, আর টোটো আসার জন্য আমরা সবাই অপেক্ষা করতে লাগি। তো ফাইনালি আমাদের এদিকে টোটো চলে আসে। তো বন্ধুরা, আমাদের টোটো আসার সাথে সাথে আমরা সবাই মিলে টোটোতে চেপে গেলাম। তো চলো, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো বন্ধুরা, তারপর আমরা চলে আসি এদিকে কঙ্কালীতলাতে। তো চলো, তোমাদেরকে কঙ্কালীতলা মন্দিরটা দেখাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ, এদিকে আমরা চলে আসি কঙ্কালীতলা মায়ের মন্দিরের গেটে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মায়ের মন্দির। তো বন্ধুরা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গাতে মায়ের মন্দিরের সন্ধে দেওয়া হয়।
তো বন্ধুরা, এই যে ঝিলটা দেখতে পাচ্ছ, এই ঝিলটা অনেক পুরনো আর এটা নতুন তৈরি হয়েছে। তো বন্ধুরা, তারপর আমরা ভাবলাম যে একটু ড্যাম থেকে ঘুরে আসি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ড্যামটা, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাতে এখনো পর্যন্ত মরা পোড়ানো হয়। তো বন্ধুরা, আমরা এদিকে চলে আসি ড্যামের সাইডে। আর এইদিকে যা অবস্থা ভাই, তারগুলো যদি পায়ে ভুঁকে যায় আমরা তো আর জল নিয়েই যেতে পারবো না। তো বন্ধুরা, আমরা এদিকে চলে আসি জয় শ্রীরাম মন্দিরে। তো তোমরা সবাই একটু কমেন্টে বলে দাও জয় শ্রীরাম। তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে আসি ড্যামে। ড্যামে কত জল তোমাদেরকে কাছ থেকে না দেখালে বুঝতে পারবে না। তো চলো তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা, তারপর আমরা চলে আসি ড্যামে, আর ড্যামের জল দেখতে পাচ্ছি। তো তারপর আমরা বন্ধুগুলো মিলে সবাই মিলে একটু ছবি তুলে নিই। তো তারপর আমি ভাবলাম একটু ড্যামের নিচে থেকে ঘুরে আসা যাক। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ কত জল, ঠিক আছে। তো তারপর আবারও চলে আসি আমরা মন্দিরে। তো বন্ধুরা, তারপর আমি আর গোপাল চলে যাই এদিকে, কারণ এদিকে বক্স বাজছে। তো চলো আমরা একটু নেচে আসি, ঠিক আছে। তো বন্ধুরা, এসে আমি নাচতে শুরু করে দিলাম। তো বন্ধুরা, তারপর আমি চলে আসি মায়ের মন্দিরে। তোমরা সবাই একটু কমেন্টে বলো জয় শ্রীরাম। তো বন্ধুরা, তোমরা এদিকে দেখতে পাচ্ছ কত বাবা মহাদেব দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, তারপর আমরা এদিক ওদিকে একটু ঘুরে তারপর জলটা ভরে নিই। তো জল ভরার সময় ভিডিও করতে পারিনি, কারণ এত জ্যাম তোমাদেরকে কি বলবো আর। তো বন্ধুরা, তারপর আমরা এদিকে জলটা নিয়ে বেরিয়ে যাই। তো বন্ধুরা, যেতে যেতে দেখি ভাই এদিকে আমাদের বুকবুকি ড্যান্স হচ্ছে। আমি ভাবলাম একটু বসে দেখবো, কিন্তু না ভাই, অনেকটা যেতে হবে তো, তাই আর দেখলাম না। তো চলো তোমাদেরকে রাস্তায় যেতে যেতে অনেক কিছুই দেখাবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি বাবার মন্দিরে। তো বাবার মন্দিরটা একটু দেখে নাও। তো বন্ধুরা, আমরা এবার একটু ঘুমিয়ে নিই, কারণ কাল সকালে উঠে আবার জল ঢালতে হবে। তো আমরা সকালে উঠে বাবার মাথায় জল ঢেলে দিয়ে বেরিয়ে গেলাম বাড়ি যাবো বলে। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এটুকু। তো ভালো লাগলে অবশ্যই like, comment and subscribe করে দিও। আবার দেখা হচ্ছে কালকে নেক্সট ভিডিও নিয়ে। তো টাটা বন্ধুরা।